জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা যদি করতে চাও পশ্চিমবঙ্গ পুলিশের প্রিলিমিনারি পরীক্ষা পাস, তাহলে তোমরা দেখো অবশ্যই রিজুদার গুরুত্বপূর্ণ ক্লাস। তো জিকে ক্লাস নাম্বার তিন যদি না দেখে থাকো এক দুই নাম্বার দেখে নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে। আর গুরুত্বপূর্ণ কিছু জিকে ক্লাসের করানো হয়েছিল দশটা, সেই গুরুত্বপূর্ণ ক্লাসের কিন্তু লিঙ্ক থাকবে। আজ রাত আটটা বা নটার দিকে একটি ভিডিও প্রকাশিত হবে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, যেখান থেকে তোমাদের West Bengal West Bengal police preliminary constable যে তোমাদের পরীক্ষাটা রয়েছে সেখান থেকে তোমাদের প্রায় তিন থেকে চার নম্বরের প্রশ্ন হবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? তো সেই ক্লাসটা যেন না মিস হয়, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দিও। যারা যারা চ্যানেলটা দেখছো কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করো না, অবশ্যই ভাই করে দিও, অনেক খাটনি করে এগুলো বানাতে হয়, ঠিক আছে? তো চলো গুরুত্বপূর্ণ ক্লাসটা শুরু করি। আর তোমাদের প্রাপ্ত নম্বরটা অবশ্যই বলে দেবে। যদি তোমার এই ক্লাসে তিরিশের মধ্যে যদি পনেরো প্লাস হয়, তুমি hundred percent West Bengal police constable preliminary পরীক্ষায় পাস করবে। যদি তোমার বারো বারো প্লাস হয় তাহলে তোমার যে প্রিপারেশন মোটামুটি রয়েছে। যদি তোমার দশ হয় তাহলে তোমার চান্স রয়েছে ফিফটি পার্সেন্ট যে তুমি পাসও করতে পারো বা ফেলও করতে পারো, ঠিক আছে? দশের নিচে হলে তোমার আর বলার কিছু নেই, তোমার প্রিপারেশন খুবই খারাপ, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। দেখে নাও প্রথম প্রশ্ন, সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো সামাজিক ও অর্থনৈতিক ব্যবস্থা, ধর্মীয় যাপন, ধর্মীয় জীবনযাপন, নগর পরিকল্পনা, সামাজিক জীবনযাপন। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো এখানে যে তোমাদের যে উত্তরটা হবে সেটা কিন্তু হবে তোমাদের option C is the right answer, নগর পরিকল্পনা। সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য নগর পরিকল্পনা। চলো নেক্সট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নাও। তোমরা এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল কত খ্রিস্টাব্দে? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল উনিশশো চোদ্দো, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো পাঁচ, উনিশশো উনিশ। তো সঠিক উত্তর কিন্তু তোমাদের option D is the right answer, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে কিন্তু জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল। নেক্সট প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, বীরবলের আসল নাম কি? বীরবলের আসল নাম কি? মহেশ দাস, শ্যাম দাস, রাম দাস, ভগবান দাস। তো বীরবলের আসল নাম কিন্তু তোমাদের হয়ে যাবে কিন্তু যেটা সঠিক উত্তর সেটা কিন্তু হয়ে যাবে কিন্তু option A is the right answer, Mahesh Das. Okay, চার নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, কোন স্থানে কোন স্থানে গৌতম বুদ্ধের মহাপ্রয়াণ ঘটে? ঠিক আছে, কটক, কুশীনগর, লুম্বিনী, বৈশালী। তো তোমাদের কিন্তু সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কিন্তু এই অপশানটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন স্থানে গৌতম বুদ্ধের মহাপ্রয়াণ ঘটে? Option B is the right answer, কুশীনগরে কিন্তু যে গৌতম বুদ্ধ রয়েছে তিনি কিন্তু সেখানে মহাপ্রয়াণ মানে মৃত্যু হয়েছিল। কোন সম্রাটের আমলে বৌদ্ধ সঙ্গতি আহত হয়েছিল? তো তোমাদের অশোক, অজাতশত্রু, কালাশোক, কনিষ্ক, ঠিক আছে? তো তোমাদের যেটা সঠিক উত্তর option is the right answer, C is the right answer, Kalashoka, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। এই ভিডিওতে লাইক লাইকের টার্গেট রাখছি পাঁচশোটা। তোমাদের প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করার দায়িত্ব জিকে থেকে আমি নিলাম, তোমাদের পাশ করিয়ে দিব, ঠিক আছে? প্রিলিমিনারি যারা ক্লাসগুলো প্রতিদিন রেগুলার ফলো করবে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাস করবে।
লাস্ট টাইমে এসে তোমাদের আমি বাজি মারিয়ে দেবো, ঠিক আছে? তো সেই জন্য চ্যানেলটা ক্রিয়েট করা। দেখে নাও গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতাকে। ছয় নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, চণ্ডীদাস, জয়দেব, যদুভট্ট, শ্রী চৈতন্যদেব। গীত গোবিন্দ গ্রন্থের রচয়িতা কিন্তু জয়দেব, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, গোবি কি? গোবি কি? পাহাড়, মরুভূমি, অরণ্য, নদীর পার। ভূগোল থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, ঠিক আছে? গোবি কি? গোবি কিন্তু মরুভূমি। Option B is the right answer. আট নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, কত সালে কলকাতায় মেট্রো রেল চালু হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কত সালে কলকাতায় মেট্রো রেল চালু হয়েছিল? উনিশশো তিরাশি, উনিশশো বিরাশি, উনিশশো চুরাশি, উনিশশো একাশি। তো সঠিক উত্তর option is the right answer, উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে কিন্তু তোমাদের কলকাতায় মেট্রো রেল চালু হয়েছিল। নেক্সট প্রশ্ন, সত্যজাত সদ্যজাত শিশুর হাড়ের সংখ্যা কয়টি? বিজ্ঞান থেকে, ঠিক আছে, জীবন বিজ্ঞান থেকে সদ্যজাত শিশুর হাড়ের সংখ্যা কয়টি? তিনশোটি, দুশো ছয়টি, দুশো তিরিশটি, দুশো আশিটি, ঠিক আছে? তো তোমাদের এখানে কিন্তু সঠিক যে উত্তর সেটা কিন্তু হবে কিন্তু তিনশোটি, ঠিক আছে? Option A is the right answer, তিনশোটি। সদ্যজাত শিশুর কিন্তু হাড়ের সংখ্যা থাকে তিনশোটি। ওকে, নেক্সট প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, নোবেল পুরস্কার প্রথম কত সালে দেওয়া হয়? নোবেল পুরস্কার প্রথম কত সালে দেওয়া হয়? উনিশশো এক, উনিশশো তিন, উনিশশো দুই, উনিশশো চার। তো এখানকার সঠিক উত্তর যেটা তোমাদের হয়ে যাবে উনিশশো এক সালে কিন্তু তোমাদের নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়েছিল প্রথম। ভারতে মোট প্রতিবেশী দেশ কয়টি আছে? নয়টি, সাতটি, তেরোটি, এগারোটি। তো সঠিক উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর option A is the right answer, নয়টি কিন্তু, ঠিক আছে? নেক্সট প্রশ্ন বারো নম্বর প্রশ্ন, মানুষের লোহিত রক্তকণিকার আয়ুকাল কতদিন? মানুষের লোহিত রক্তকণিকার আয়ুকাল কতদিন? তো দেখে নাও, তোমাদের কিন্তু বারো নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যেটা তোমাদের কিন্তু হবে অপশান অপশান এ ষাট দিন, নব্বই দিন, একশো কুড়ি দিন, একশো আশি দিন। তোমরা কমেন্ট করে জানাও তোমাদের উত্তরটা। এখানে সঠিক উত্তর হবে option D is the right answer, একশো আশি দিন। নেক্সট প্রশ্ন তেরো নম্বর, উদীয়মান সূর্যের সূর্যের দেশ কাকে বলা হয়? সুইজারল্যান্ডকে, অস্ট্রেলিয়াকে, জাপানকে, ভারতকে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, উদীয়মান সূর্যের দেশ কিন্তু জাপানকে বলা হয়। পশ্চিমবঙ্গের জাতীয় ফুল কোনটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় ফুল কোনটি? চোদ্দো নম্বর প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গের জাতীয় ফুল কোনটি? পদ্ম, শিউলি, গাঁদা, পলাশ। তো সঠিক উত্তর কিন্তু তোমাদের হয়ে যাবে, অবশ্যই কমেন্ট করে জানো সঠিক উত্তর option B is the right answer, শিউলি কিন্তু তোমাদের হয়ে যাবে। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের কোন অভয়ারণ্যে সর্বাধিক হাতি পাওয়া যায়? ভারতের কোন অভয়ারণ্যে সর্বাধিক হাতি পাওয়া যায়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মান মানস, নন্দা দেবী, দুধা, কাজিরাঙ্গা। তো তোমাদের যেটা সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কিন্তু D is the right answer, কাজিরাঙ্গাতে কিন্তু সব থেকে বেশি হাতি পাওয়া যায় ভারতের।
নিচের কোনটি বৃদ্ধ গঙ্গা নামে পরিচিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবগুলোই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, অবশ্যই শেয়ার করে দিও ভিডিওটায়। মহানদী, কাবেরী, গোদাবরী, গঙ্গা। তো সঠিক উত্তর option C is the right answer, Godavari, ঠিক আছে। তো আর এই ভিডিওতে টার্গেট রাখছি পাঁচশোটা, তোমরা অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে। যারা ভিডিও দেখছো লাইক করছো না ভাই, প্লিজ লাইক করে দিও, আমার যেন আমি মোটিভেট পাই তোমাদের ক্লাস করানোর ক্লাস করানোর জন্য, ঠিক আছে। সতেরো নম্বর প্রশ্ন, রবিশঙ্কর কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? সতেরো নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তবলা, বাঁশি, নৃত্যশিল্পী, সেতার। তো তোমাদের কিন্তু সতেরো নম্বর রবিশঙ্কর কিন্তু option D is the right answer, সেতারের সাথে যুক্ত রয়েছেন। নেক্সট তোমাদের প্রশ্ন আঠেরো নম্বর প্রশ্ন, শিখ ধর্মের প্রবর্তককে? শিখ ধর্মের প্রবর্তক আঠেরো নম্বরে হচ্ছে কবির, গুরু অর্জুন সিং, গুরু নানক, গুরু গোবিন্দ সিং। তো তোমাদের সঠিক উত্তর কিন্তু আঠেরো কিন্তু হয়ে যাবে, আঠেরোর প্রশ্নের গুরু নানক কিন্তু শিখ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন। ওকে, উনিশ নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? উনিশ নম্বর। তো এখানে দেখতে পাচ্ছ Vatican City, Peru, Nigeria, Ghana. তো তোমাদের কিন্তু এখানে কিন্তু হয়ে যাবে কিন্তু Vatican City, option A is the right answer. Okay, next প্রশ্ন দেখতে পাচ্ছ, যৌন ধর্মের প্রবর্তককে? তো দেখে নাও মহাবীর, সিদ্ধার্থ, ঋষভদেব, জাহাঙ্গীর, ঠিক আছে। তো তোমাদের কিন্তু কুড়ি কুড়ি নম্বরের প্রশ্ন সঠিক উত্তর কিন্তু হবে কিন্তু তোমাদের যেটা দেখতে পাচ্ছ, যেটা তোমাদের হবে কিন্তু option A is the right answer, Jain ধর্মের প্রবর্তক কিন্তু মহাবীর ছিলেন। ওকে, নেক্সট প্রশ্ন এগারো নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, করোনা মোকাবিলা করতে কোন অপারেশন শুরু করলো ইন্ডিয়ান আর্ম ফোর্স? ঠিক আছে, একুশ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, সি আর্মি, সি জেড, তো সি ডিপ, তারপরেরটা হচ্ছে কোনোটিই নয়, ঠিক আছে। তো এখানে কিন্তু option B is the right answer, C Z কিন্তু তোমাদের কিন্তু কোড জেড জেড ছিল সেটা কিন্তু option B is the right answer হবে, ঠিক আছে। বিশ্ব স্বাস্থ্য দিবস কত, বিশ্ব স্বাস্থ্য দিবস প্রতি বছর কোন দিন পালন করা হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস প্রতি বছর কোন দিন পালন করা হয়? বাইশ নম্বর প্রশ্ন তোমাদের পাঁচই এপ্রিল, ছয়ই এপ্রিল, সাতই এপ্রিল, দশই মার্চ। তোমাদের কিন্তু সঠিক উত্তর যেটা হবে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাতই এপ্রিল কিন্তু বিশ্ব স্বাস্থ্য দিবস কিন্তু পালন করা হয়। সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসার খুবই চান্স রয়েছে, ঠিক আছে। তো দেখে নাও, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিল সরোজিনী নাইডু, অমৃতা কর, সুজাতা মনোহর, মীরা সাহিব, ফতিমা বিবি, ঠিক আছে। তো সঠিক উত্তর কিন্তু option D is the right answer, Meera Sahib Fatema Bibi, ঠিক আছে। নিচের কোনটি ধাতু নয়? নিচের কোনটি ধাতু নয়? জিঙ্ক, মার্কারি, ফসফরাস, টাংস্টেন, ঠিক আছে। তো চব্বিশ নম্বর প্রশ্ন যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের, দেখো নিচের কোনটি ধাতু নয়, সেটা হবে কিন্তু phosphorus is the right answer, option C is the right answer. Okay, পিসার হেলানো মিনার কোথায় অবস্থিত? পঁচিশ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, পিসার হেলানো মিনার কোথায় অবস্থিত? ফ্রান্স, ইতালি, ইংল্যান্ড, না তোমাদের যে রয়েছে ইজিপ্টো, ঠিক আছে। তো পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু ইতালিতে কিন্তু অবস্থিত পিসার হেলানো মিনার। ওকে, তো নেক্সট প্রশ্ন, তড়িৎ শক্তির একক কি? ওয়াট, ওয়াট অবলিক ঘন্টা, ভোল্ট, অ্যাম্পিয়ার, ঠিক আছে। তো তোমাদের কিন্তু এখানে হবে ওয়াট অবলিক যে ঘন্টা রয়েছে, option B is the right answer. Okay, সাতাশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, কোন যন্ত্রের সাহায্যে রক্তচাপ মাপা হয়? ব্যারোমিটার, থার্মোমিটার, হাইড্রোমিটার, তারপর তোমাদের বলা রয়েছে স্ফেগো মেমো মেমন মেমোনিটার, ঠিক আছে। তো দেখে নাও তোমাদের option D is the right answer. তো সেটা কিন্তু তোমাদের কোন যন্ত্রের সাহায্যে রক্তচাপ মাপা হয়, তো তোমরা দেখে নিলে option D is the right answer. প্রাণীর দেহের দীর্ঘতম কোষ কোনটি? ঠিক আছে, আঠাশ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। রক্তকোষ, স্নায়ুকোষ, পেশিকোষ, যকৃৎ কোষ। তো option B is the right answer, স্নায়ুকোষ, ঠিক আছে। উনত্রিশ নম্বর প্রশ্ন যেটা দেখতে পাচ্ছ, দামোদর নদ কোন নদীর তীরে অবস্থিত? লন্ডন, সোন, হুগলি, কোশি। তো তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু দামোদর নদ কিন্তু হুগলি নদীর তীরে অবস্থিত, option C is the right answer. সর্বশেষ কোশ্চিন হচ্ছে কালো সীসা, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ কালো সীসা কি? কালো সীসা কি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। লেড, চারকল, গ্রাফাইট না কোক? তো কালো সীসা হলে কিন্তু তোমাদের graphite, option C is the right answer. আশা করি তোমরা তোমাদের প্রাপ্ত নম্বরটা ভিডিওতে কমেন্ট করে বলো কত তোমাদের নম্বর হলো, ঠিক আছে। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তোমাদের আমি আবার বলছি, যদি তোমরা করতে চাও ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রিলিমিনারি পরীক্ষা পাস, তো অবশ্যই ফলো করো রিজুদার গুরুত্বপূর্ণ ক্লাস। জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী।